মাধ্যমিক পরীক্ষায় নকল করার ধরন এবার সম্পূর্ণ পৃথক হয়ে গেছে। AI প্রযুক্তিকে ব্যবহার করে শিক্ষার্থীরা যে কোনো প্রশ্নের উত্তর ইনভিজিলেশনে বা টিচার যিনি আছেন তার অগোচরে বা বাথরুমে যেয়ে সে উত্তরগুলো পেয়ে যাচ্ছে। যত কঠিন যে প্রশ্ন হোক না কেন, কোনো পড়াশোনা না করেও শুধুমাত্র সে AI প্রযুক্তির কাছে মোবাইলে সেই প্রশ্নটির ছবি তুললে অটোমেটিক উত্তর চলে আসছে, বা যে কোনো অঙ্ক বলুন যাই বলুন তার সমাধান চলে আসে, সেটা করে দিচ্ছে। বেশ কিছু শিক্ষার্থী, 19 জনের বেশি শিক্ষার্থী কিন্তু প্রথম 3 দিনেই বিভিন্ন জেলায়, কলকাতা থেকে কুচবিহার বিভিন্ন জেলায় ধরা পড়েছে। এবং নকলের এই ধরনটা কিন্তু চক্ষু মানে ছানা বড়া করে তুলেছে শিক্ষাকর্তাদের, যে AI কতটা মারাত্মক হতে পারে। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা জানি তাকে কাজে লাগিয়ে বহু জটিল কাজকে সহজ করে তোলা যায়, অনেক কিছু ভালো কাজ হয় ঠিকই, কিন্তু এর যে একটা খারাপ দিক রয়েছে তা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এবারের মাধ্যমিক পরীক্ষা। এতদিন আমরা কি দেখতাম, ছেলেমেয়েরা কাগজে চিরকুটে অনেক সময় নকল করে নিয়ে যেত, কোনো কোনো সময় নোটবুক বা অন্য কিছুর জেরক্স, মাইক্রো জেরক্স ছোট করে নিয়ে যেত। ইনভিজিলেশনে যারা আছে তাদের এত চেকিংয়ের পরেও হয়তো কেউ পকেটে, কেউ বা কোনো গোপন স্থানে পায়ে জুতোর মধ্যে ঢুকিয়ে রেখে সেগুলো বের করতো। যেহেতু শিক্ষকতা পেশার সাথে আছি, এতদিন ধরে মাধ্যমিকের ইনভিজিলেশন করছি বা গার্ড দিচ্ছি, সেখানে বহু শিক্ষার্থীকে দেখেছি বিভিন্ন রকম নকলের পন্থা অবলম্বন করতে। লাস্ট কয়েক বছরে একটি প্রবণতা হয়েছিল, মোবাইল লুকিয়ে চুরিয়ে নিয়ে যাওয়ার পর প্রশ্নপত্রটার ছবি তুলে হোয়াটসঅ্যাপে বাইরে কাউকে পাঠিয়ে দিয়ে তার উত্তর বাইরের থেকে গেলে সেইটা লেখার একটা প্রবণতা, অর্থাৎ কোশ্চেন আউট হচ্ছিল। এবার কিন্তু সেই সমস্ত কিছুর বাইরে চলে গেছে। এবার এখানে আপনাদের প্রথমেই প্রশ্ন উঠবে, জানি যে মোবাইল নিয়ে ঢুকছে কি করে, ব্যবহার করছে কি করে, সেটা আসছি আমি পরে, নিশ্চয়ই সেটার উত্তরও দেব। এবারে সে মোবাইলটা কোনোভাবে অন্তর্বাসে বা জুতোর ভেতরে কোনোভাবে লুকিয়ে নিয়ে ভেতরে প্রবেশ করার সময় চেকিং করা হলেও ছাত্রছাত্রীদের তো আর সব রকমভাবে চেকিং করা সম্ভব নয়, সেটা হলে আবার কিন্তু সমালোচনা ঝড় উঠবে রাজ্য জুড়ে, তাও সম্ভব নয়। আর সব শিক্ষার্থী যে অনৈতিকভাবে এই কাজ করছে তাও নয়, বেশিরভাগ শিক্ষার্থীরা পরীক্ষার্থীরাই কিন্তু সৎভাবে পরীক্ষা দেয়, তারা ভালো রেজাল্ট করুক আর খারাপ করুক। কিন্তু একটা বড় শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ইদানিংকালে দেখা যাচ্ছে হয় তারা একরকম প্রায় সাদা খাতা জমা দিচ্ছে, কোনো হেলদোল নেই। সেটা যেমন আছে তেমনই কিন্তু এই ধরনের AI প্রযুক্তি যেটা ভালোর জন্য আমাদের সমাজে এসেছিল, আমাদের অনেক জটিল কাজকে সহজ করে দিচ্ছিল, তাকে কিন্তু খারাপভাবে ব্যবহার করা হচ্ছে। বহু ক্ষেত্রে এটা এসছে, সেখান থেকে তারা যেভাবে করে কপি করে লিখছে, এতে করে কি হচ্ছে, একজন ছাত্র সে ভালো পড়াশোনা করে লিখে যা নম্বর না পাচ্ছে, ভাবুন সেখানে তো আমাকে পড়তে হবে, মনে রাখতে হবে, তারপরে নিজের মতো লিখতে হবে। আর অন্যদিকে যদি আমি মোবাইল থেকে AI এর সাহায্যে, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে একটা জিনিস জেনে নিই, সেটা তো নির্ভুল হবে।
আমি দেখে দেখে লিখে দেবো, স্ট্যান্ডার্ড দেখা গেল ভাষা আরও ভালো হবে, উদাহরণ ভালো হবে, তাহলে পড়ে যা না পাচ্ছি আমি না পড়ে তার চেয়ে বেশি একজন শিক্ষার্থী কিন্তু পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুব খারাপ ট্রেন্ড আসছে। একবার ভাবুন, মাধ্যমিক দিচ্ছে মানে মোটামুটি এবারে 16 বছরের কাছাকাছি এদের বয়স, তাদের মধ্যে যদি এটা ঢুকে যায়, ভবিষ্যতে এই শিক্ষার্থীরা বড় হয়ে তাদের কাছ থেকে আমরা সততা কিভাবে আশা করব। এরাই তো দায়িত্ব নেবে, ভবিষ্যতের নাগরিক হবে, ভবিষ্যতের এরাই বড় বড় পদে যাবে। তাহলে আমরা কোন সমাজ তৈরি করছি একবার ভেবে দেখবেন। আপনারা হয়তো সহজেই আঙুল তুলবেন শিক্ষকরা কি করছে, হাজারটা দোষ আছে শিক্ষকদের, হাজারের কেন তার বেশি দোষ থাকতে পারে, আমি 100 বার আমি নিজেও শিক্ষক হিসেবে সেটা মাথা পেতে নেব। কিন্তু যে নৈতিকতার জায়গাটা আমরা আজকে কিন্তু শেষ করে ফেলেছি, একবারও তারা ভয় তো দূরের কথা, তাদের বিবেকেও একবার কাজ করছে না যেটা আমি কি করছি। এইটা যদি থামানো না যায় ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। এতদিন কাগজের টুকলি আটকেছি, কিন্তু এখন এই প্রযুক্তির সাথে লড়াই করতে হচ্ছে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা দিকের ওপরে যাচ্ছে। এটাকে কি করে বন্ধ করা যায়, সবাইকে এগিয়ে আসা প্রয়োজন, এটা নিয়ে ভাবনা চিন্তা করা প্রয়োজন। না হলে কিন্তু সত্যি এটা একটা খুব খারাপ পর্যায়ে আমাদের হয়তো নিয়ে যাবে। আর এক শ্রেণীর শিক্ষার্থী দেখছে এখন কিন্তু মাধ্যমিকের মতো পরীক্ষা তাদের কোনো চাপ নেই, পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে 11:45-এ তাদের প্রশ্ন দেওয়া হচ্ছে, 12টা 5-10-এ যাচ্ছে, হেলে দুলে ক্লাসে ঢুকছে, কোনো ব্যাপারই না, দু এক পাতা লিখছে কি না লিখছে স্যার খাতা জমা দিয়ে দেবো। এবং এই সংখ্যাটা কিন্তু বহু পরিমাণে হচ্ছে। জানি না অন্যান্য জায়গার কী খবর, আমি বিভিন্ন সেন্টারগুলোতে কিন্তু এই তথ্য পাচ্ছি, নিজেও এই অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। তারা পরীক্ষাটাকে একদম ক্যাজুয়াল নিয়ে নিচ্ছে। তাহলে পড়াশোনার মানটা সত্যি এভাবেই যাবে? সব জায়গায় কি এইরকমই হবে? জানি না এর ভবিষ্যৎ কী আছে। এখান থেকে পরিত্রাণ না পেলে কিন্তু খুব খারাপ একটা দিন আমাদের দেখতে হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।